গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে যেই কাজগুলো করতে হয় আমার না, আমার মতো প্রত্যেকটা হাউস ওয়াইফের সেই কাজগুলোই আমি শুরু করে দিয়েছি। সেটা হচ্ছে ঘুম থেকে উঠে যার বাড়ি থেকে ছোটো বাচ্চা আছে তার এই যে এক ঢিপি করে জামা কাপড় বেরোবে, ঠিক আমারও তাই এক ঢিপি করে এক গামলা করে জামা কাপড় বেরোয়। কোনো দিন একটু কম বেরোয়, কোনো দিন একটু বেশি। যেদিন কম বেরোয় সেদিন খুব ভালো লাগে জানো, যে আজকে বেশি জামা কাপড় ধুতে হবে না। আর যেদিন বেশি করে জামা কাপড় বেরোয় সেদিন রাগই হয়। তো যাই হোক, ধুতে ধুতে এখন সেই এক দেড় বছর ধরে না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘর ঝাড় দিয়ে এদিকে হচ্ছে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। রান্নাঘর ঝাড় দিয়ে বারান্দা টারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ কাপড় চোপড় বেরিয়েছে, সাথে হচ্ছে কালকের বাসন এগুলো। আর উঠানটা মা ঝাড় দিয়ে দিয়েছে সকালবেলা, কোনোদিন মা দিয়ে দেয়, কোনোদিন আমি দিয়ে দিই, যখন যে সময় পাই তখন সেই দিয়ে দিই। আর এখন পশুকে নিয়ে একটুখানি বাইরে গেছে, ততক্ষণে সেই ফাঁকে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখো ঘুম থেকে উঠেই এত ঠান্ডা লাগছে, হাতের কাছে সেরকম কিছুই পাচ্ছি না। আমার সোয়েটার টোয়েটার তো বার করা হয়নি। আর আমার বর মানে এরাও এক মাস আগে থেকে সোয়েটার বের করে নিয়েছে। আসলে ও বাইকে চলাচল করে তো, তো সেই জন্য ও সোয়েটারটা বের করে নিয়েছে আগে। তো হাতের কাছে ও সোয়েটারটা পেলাম, এটাই পরে নিলাম। আর ও সোয়েটারটা সেই মানে মোটা আর কি, একদমই ঠান্ডা লাগছে না, বেশ ভালো লাগছে। আর কাজ করতে করতে একটুখানি গরম লেগে যায়, তখন খুলে ফেলবো। কিন্তু এখন কি বলতো, ঠান্ডা মানে সকালের দিকে ঠান্ডা লাগে, সন্ধে দিকেও লাগে না অতটা, কিন্তু সকাল আর শেষ রাতের দিকে বেশ ঠান্ডা লাগে। তো যাই হোক, তোমাদের এখানে হয়তো বা ঠান্ডা পড়ে গেছে, আমাদের এখানেও ঠান্ডা হয়ে গে পড়ে গেছে। ঠান্ডার দিনগুলো না ভালো লাগে, কিন্তু এই বাচ্চা কাচ্চা শরীর খারাপ হয়ে যায়, সর্দি কাশি জ্বর, তাই না বলো? আবার বর্ষার দিনে অবস্থা কি হয় বলো তো, নিচে নামতে পারে না, খেলতে পারে না, এই সমস্ত ব্যাপার আর কি। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে আমি হচ্ছে জামা কাপড়গুলো সমস্ত কিছু নিয়ে চলে যাব হচ্ছে কলের পাড়ে। এগুলো ভিজিয়ে রাখবো, এখন আর ধোবো না, একদম স্নানের সময় ধুয়ে নেবো। এগুলো ভিজিয়ে রাখবো। আর রৌদ্র ওঠে মোটামুটি, আমাদের বাড়িতে তো রৌদ্র থাকে না, কারণ আমাদের বাড়িতে শীতের দিনে রৌদ্রের দেখা নেই, গরমের দিনে রৌদ্রের জন্য থাকা যায় না। তো এই যে কারণে এই জামা কাপড়গুলো সমস্ত কিছু ধুয়ে আমার জ্যাঠো শ্বশুরকে, জ্যাঠো শ্বশুর একটা হচ্ছে ইসে বানিয়ে দিয়েছে, তার বানিয়ে দিয়েছে ওদের খেতে। তো ওইখানে মেলে দেবো। ওইখানে মেলে দিলে কী বলো তো, এই বারোটা সাড়ে বারোটার মধ্যে না সমস্ত জামা কাপড় শুকিয়ে যায়। এটা একটা ভালো দিক হয়েছে, মানে জামা কাপড়গুলো ধুলে যদি না শুকায় না তাহলে আরও বেশি বিরক্তকর লাগে, তাই না বলো? তো জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে আমি হচ্ছে বাসনগুলো ধুয়ে নেব। তো বাসন বলতে কড়াই, তারপরে পুচকুর দুধের বাট, তারপর হচ্ছে থালা, এই সমস্ত কিছুই আছে। আর পুচকুর খাবার বাসন, এই সমস্ত কিছু। আসলে না রাত্রেবেলা ধুতে মানে ভয় লাগে আর কি এখন, তো সেই জন্য আর রাত্রে ধুই না। আগে তো বেশিরভাগই রাত্রেই মেজে নিতাম, আর এখন ঠান্ডাও পড়ে গেছে না, তো সেই জন্য রাত্রেবেলাও মাজতে ইচ্ছে করে না।
তো সেই জন্য এই দিনের বেলায় মেজে রাখি। আর যাই কি বলো তো, যতই রাত্রেবেলাও বাসন মেজে রাখি না কেন, একটা দুটো হলেও আমার জন্য ওই সকালবেলা বাসন থাকবেই। তো যার কারণে ভাবি যে না, সকালে যদি বাসন মাজতেই হয় তাহলে আমি হচ্ছে সকালেই মাজবো নি। তো এদিকে চলে আসলাম মুখ টুক ধুয়ে, এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো গ্যাসের টেবিল আগেই মুছে নিয়েছি, এখানে পুচকুর জন্য বসিয়েছি গরম জল, আর সাথে হচ্ছে দুধ গরম করছি। একদিকে চা বানাবো আর একদিকে হচ্ছে গরম জল। এই গরম জলটা দিয়ে ও মুখও ধুয়ে নিবে, প্লাস হচ্ছে খাওয়া হয়ে যাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, সকালটা আমার ঠিক এমনভাবেই প্রতিদিনই কাটে, একটুখানি কোনোদিনও বেশ কম হয়। তো তোমাদেরও সকাল নিশ্চয়ই এইভাবেই কাটে। তো চলো, অনেক দিন পর আজকে ভিডিও করছি, বেশ ভালো লাগছে। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগে। আর হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে যেটা তোমরা আন্দাজ করতে পেরেছো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। সরো তো তুমি, সরো। এই এখন সকাল বাজে আটটার মতো, আর পুচকুর সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট। দুধ মুড়ি কলা টলা দিয়ে খেলো, খেয়ে দিয়ে যে এখনও হচ্ছে একটুখানি ঘুরছে, আমার সাথে একটুখানি খেললো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই দেখো গাড়িটাতে বসবে, গাড়িতে ও বসবে না, গাড়িতে ঠেলে ঠেলে নিয়ে যায়। সবাইকে অনেক অনেক স্বাগত কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ প্রায় অনেক দিন পর ব্লগ ভিডিও শুরু করছি। যাই হোক, এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, যদি আমার শরীর ঠিকঠাক থাকে আর শরীরের সাথে সাথে যদি মনও ঠিকঠাক থাকে, অবশ্যই রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সকালবেলা সবার চা ব্রেকফাস্ট, চা মুড়ি এই সমস্ত কিছু খাওয়া হয়ে গেল। আর দুপুরের রান্না এখনও বসাইনি, একটু পরে বসাবো। পুচকুকে দেখি চেষ্টা করবো একটুখানি ঘুম পাড়ানোর। আসলে ওর রুটিনটা এমন হয়ে গেছে না, কিছুতেই হচ্ছে মানে সকালে যদি ঘুমায় তাহলে দুপুরে কিছুতেই ঘুমাবে না, দুপুরে ঘুমালে সকালে ঘুমাবে না। আর মানে এত ভোরবেলায় ঘুম থেকে ওঠে, মানে ভোর কীর্তন যে যায়, সবাই জানো যে কার্তিক মাস চলছে, ভোর কীর্তন হয়, সেই পাঁচটার সময় ভোর কীর্তন হয়, কিন্তু ওর সাড়ে চারটাতেই জাগনা পেয়ে যায়। তো এত সকালে ঘুম থেকে বের করাও যায় না, কারণ এখন ঠান্ডা ঠান্ডা পড়েইছে, বুঝতেই পারো ওয়েদারটা। তো তবুও ওকে মানে দশ মিনিট বিশ মিনিটের মতো বিছানায় কোনো মতে রাখা যায়, কিন্তু তারপরে আর রাখাই যায় না। তো যাই হোক, তারপরে সকালবেলা তো একদম এত খেলে, এত পরিমাণে পরিশ্রম করে, মানে এত দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করে, কিন্তু ঘুমটা ওর সেই তুলনায় হয় না। আজকে অনেকক্ষণ তোমাদের সাথে বক বক করছি, মানে অনেক দিন পর আজকে ভিডিও শ্যুট করছি না, তো মনে হচ্ছে যে অনেক কথা জমে আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না হচ্ছে না শেয়ার করা হয় না। কি চলো দেখতে থাক। দেখো আমাদের না ফুল বাড়িতে যতটা হয়েছে তার
আর কি লাগে, কি লাগে আর
তার থেকে বেশি এই যে এখানে হয়েছে।
কিঞ্চিত তো খেয়ে উল্টে পড়ছে।
তো চলো এখান থেকে কিছু ফুল নিয়ে যাই,
নিয়ে চলো তো বাড়ি।
চলো। তো বন্ধুরা এখন বাজতে চলছে সাড়ে দশটার মতো, আর এদিকে হচ্ছে পুচকু ঘুমাচ্ছে। তো পুচকু ঘুমাতে ঘুমাতে আমি যতগুলো জামা কাপড় এক ঢেপে নিয়ে বেরিয়েছিলাম, তোমরা তো দেখেছো সকালে সমস্ত জামা কাপড় ধুয়ে দিলাম, শুধুমাত্র বিছানার চাদরটা আছে, কারণ ওটা অনেকটা ভারী, ওটা আমাকে তোমাদের দাদাভাই বলেছে বিছানার চাদর টাদর ওই ধুয়ে দিবে। তো বিছানার চাদরটা ভেজানো আছে, আর বাকি পুচকোর জামা আমার জামা যেগুলো আছে ওগুলো সব ধুয়ে দিলাম, আর ধুয়ে দিয়ে স্নান করে পুজো দিয়ে দিলাম। তো এখন বসিয়েছি রান্না। রান্না বলতে বন্ধুরা বাবা নেই বাড়িতে, বাবা গেছে বড়দিদের বাড়িতে, তো হয়তো বা দুপুরে আসবে না, হয়তো না দুপুরে আসবে না, তো যার কারণে ভাবলাম আজকে বেশি কিছু রান্না করব না। ডালটা তোমার করতেই হবে কারণ পুচকু আছে যেহেতু। তো এদিকে ডাল বসিয়েছি, এদিকে দেখো আলু ভাজা কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর তার সাথে অনেক দিন ধরে ইচ্ছে করছিল শীতল রান্না করতে, মানে শীতলের ছ্যাঁকা। তো কালী পুজোর সময় তো খেতে পারিনি, অসুখ ছিল, তো একটুখানি শীতল আছে, তো ওই শীতলের ছ্যাঁকা রান্না করব। তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে।
মাছ নিয়ে আসো, মাছ।
মাছ খাবা তুমি? মাছ যাও, মাছ নিয়ে যাও। কোনটা মাছ পছন্দ নিয়ে এসে যাও।
আস্তে আস্তে যাও।
ইয়ে আছে তো, অনলাইন আছে তো,
অনলাইনে আছে, কিন্তু তোমার মোবাইল দিয়ে আবার ফোন করতে হবে, ওর টাকাটা ঢুকছে কি ঢুকে নাই।
ওই দেখলেই না হইব। এই ইলিশ আছে, ইলিশ না ইলিশ, এই যে ইলিশ।
ইস,
আচ্ছা ভয় পাচ্ছ? এই এই ভয় ভয় ভয়।
হ্যাঁ
যাও যাও, ধরো যায় বাবা, ধরো না, ওই যে পাপা ধরছে।
এটা কি বাংলাদেশের ইলিশ নাকি?
না, খোকা ইলিশ।
এই তো এ তো তোমার খোকা ইলিশ ভালো লাগে, আমার খোকা ইলিশ ভালো লাগে না, গন্ধ লাগে।
কোন ইলিশ? কি নিবা? রুই নিবা?
হ্যাঁ তুমি মাছে খাও,
তা রুই দাও ছেলে খাবে।
কতটুকু দিও?
হুম,
এটুকু দিয়ে দিব, ডিম ছাড়া ভালো আছে।
মাথা তো লাগবে না,
মাথা বাদ দেওয়া অসুবিধা কি আছে?
দাও দাও দেখি পুরোটাই। বাবা ভয় পাচ্ছ বাবা তুমি?
দেখো
আরো দিব না, এটা হবে।
সে কত বড় ভেটকি মাছ হবে, কত বড্ড ভয় ভয় ভয়।
না, হবে হবে, ভয় পা দূরে।
পিসটা কই? এই যে পিসটা একটু একটু শর্ট পড়ে তো, ওই জন্য ছোট পিস করা থাকে।
হুম হুম, কি পিস দিলা গো ওইটা গো।
এই যে পাঁচশো, উপায় নাই তো মিলটা।
হুম, মাথাটাই ঠিক আছে তাও।
তো মাথায় দাও তাহলে, মাথা দিলে বেশি হইব নাকি? মাথা দিলে কি বেশি হইব?
হ্যাঁ একটু বেশি নাও না,
ও না, কোনো ব্যাপার না,
এই যে নাও, মিনটাই দিয়ে দিলাম।
হইলো।
দাও নষ্ট হলে একদিনে চলে না, এই যে দাও নিলাম ঠিক করার জন্য।
ভয় পায়।
বাবা এই মাছটা তোলো তো, এই যে দেখো এটা কত বড়। আসো আসো, কিসের ভয়, আমার হাত ধরো, আসো।
ঠিক আছে ঠিক আছে, ও দূরেই থাকবো, ভয় লাগে, ও দূরেই থাক।
তো এই যে মাছগুলো নিলাম, তো বেশি ভাজবো না, চার পিস মাছ ভাজবো আর বাকি ধুয়ে দেবো। রাত্রে এখন খাওয়া যাবে ঝোল টোল করে, আর বেশি মাছ ভাজবো না। মাথাটা রেখে দেবো, মাথাটা না কচু শাক দিয়ে খেতে বেশ লাগবে, তো ভাবছি যে কচু শাক একদিন এনে কচু শাক দিয়ে খাবো। তো এগুলো আমি মাজবো, তারপরে আবার কলে পরে এক ডিপি বাসনগুলো মাজতে হবে। আসলে ছেলেকেও মাঝে মাঝে নিতে হয়, ওর বাবা কতক্ষণ নিবে বলো, তারপরে আবার আমাকে নিতে হয়, এইভাবেই আর কি চলছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধ্যে প্রায় পাঁচটার মতো, সাড়ে পাঁচটার মতো। আসলে এখন দিনটা অনেকটা না কি বলতো ছোট হয়ে গেছে বোধহয়। তো যাই হোক, এ দেখো আমি গাছ থেকে একদম টাটকা বেগুন নিয়ে আসলাম। আসলে মোবাইলটা নিয়ে যেতে ভুলেই গেছিলাম, গাছে অনেক বেগুন হয়েছে। আর এই বেগুন গাছটা আমাদের না, জেঠিমাদের। আমাদের বাড়ির বেগুন গাছটার মধ্যে বেগুন শেষ হয়ে গেছে। তো জেঠিমাদের ক্ষেত থেকে দেখো কতগুলো বেগুন নিয়ে আসলাম, আর বাবা আমাদের ঢেঁড়স ক্ষেত থেকে ঢেঁড়স নিয়ে আসলো।
অনেকে তোমরা ঢ্যাঁড়স বলো বা ভেন্ডি বলো, তো এই দেখো এই ভেন্ডিগুলো নিয়ে আসলাম। আর আমি বেগুনগুলো নিয়ে আসলাম এই কারণে, রাতেবেলায় মাছের তেল আছে, তো এই মাছের তেল দিয়ে এই বেগুনগুলো আর কি রান্না করব, আর ঢ্যাঁড়সগুলো না হয় বাবাকে ভাজা করে দেবো। চলো এগুলো গুছিয়ে রাখি। এগুলো যদি এক্ষুনি গুছিয়ে না রাখি না, আমার ছেলে এসে এগুলো একটা আস্থা রাখবে না। এই দেখো কতগুলো ঢেঁড়স হয়ে গেছে। ঢেঁড়স তো খুব তাড়াতাড়ি হয়। এই দেখো টাটকা টাটকা। আর আমি একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমানোর আগেই দেখো এদিকে আমি উঠান টুঠান সমস্ত কিছু ঝাড় দিয়ে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মাত্র জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিলাম, জামা কাপড় গুছিয়ে ঘর টর পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। আর এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নেব। তো চলো নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যাবাতিটা দিয়ে নিই। আর পুচকু এখন বেশ ওর ঠাম্মির সাথে খেলছে, তো সন্ধ্যাবাতিটা দিয়ে ওর দুধ গরম জল গরম সমস্ত কিছু কমপ্লিট, তারপরে ওকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। স্টার্ট করছো? পরে স্টার্ট করবো, আমি করবো বলে। সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। আর এই সন্ধ্যাবেলায় ধূপের গন্ধটা কি ভাল লাগে না বলো? একদম পুরো ঘরে একদম ধূপের গন্ধে মোমো করছে। জানো বন্ধুরা, একটা কথা আমি শেয়ার করবো করবো করে ভাবছি, তো জানি না সেটা সত্যি হবে কি না, যদিও বা যেটাই হোক ভগবানের আশীর্বাদে সেটাই আমাদের সন্তান হবে। তো সমস্ত কিছু খালি ঠাকুরের কাছে প্রার্থনা করি সব যাতে ভালোভাবে হয়, এটাই খালি প্রার্থনা করি। কিন্তু জানো, দুদিন আগে থেকে কেন জানি না আমার মন থেকে একটা কথা আসছে যে আমার মা বাবা কেউই নেই, তোমরা জানো। তো বাবাকে আমি প্রথমবার পেয়ে গেছি, মানে তোমাদের পুচকু সোনা বাবাকে পেয়ে গেছি। নিজের ছেলের মধ্যে বাবা, নিজের ছেলের মধ্যে বাবাকে পেয়েছি। এখন কেন জানি না বারবার মন থেকে বা বারবারই কেন জানি না মনে হচ্ছে, মানে যবে থেকে জানতে পেরেছি আমি pregnant. দেখো আমি না কোনো ওষুধ খাওয়া না কোনো কিছু কোনো কিছু করিনি, হঠাৎ করেই জানতে পারলাম যে আমার এত মাস হয়ে গেছে, এতদিন পর জানতে পেরেছি। তো বাকিটা সমস্ত কিছু তোমাদের সাথে পরেই ক্লিয়ার করবো, আমি যেটা বলতে চাচ্ছি আমি সেটা বলি। এত মাস পর হঠাৎ করে জানতে পেরেছি, তো তখন থেকেই না কেন জানি না এই দুদিন ধরে আরও কেন জানি না বেশি মনে হচ্ছে যে এইবার হয়তো বা আমার মা আসছে, এবার হয়তো বা মা আসছে। কেন জানি না এটা আমার মানে খুব মন থেকে আসছে যে বাবাও এসেছে, এবার মা আসবে। তো জানি না, তবুও যেই আসছে সেই যাতে ভালোভাবে আসে, সুস্থভাবে আসে, এটাই কামনা করব। আর এই সমস্ত কিছুই আর কি। আর অনেক দিন ভিডিও দিতে পারিনি, সেটা তো একটা খারাপ লাগা আছেই তোমাদের সাথে। তো যাই হোক, এখন সন্ধ্যাবাতি দেওয়া শেষ, পুচকুর খাবার টাবার নিয়ে আসলাম, তার সাথে যে গরম জল, ওর সমস্ত কিছু রেডি। এখন ওকে গরম জল গরম জল করাই আছে, এখন হাত পাগুলো ধুইয়ে ওকে এখন বিছানায় তুলবো, তুলে তারপরে ওকে এখন খাওয়াবো। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরাও অবশ্যই আশীর্বাদ করো। পুচকুর সময় তোমরা অনেক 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 আশীর্বাদ, অনেক ভালোবাসা দিয়েছো, এবারও তোমাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া কিছুই না। অবশ্যই আশীর্বাদ আর ভালোবাসাটা দিও, যেটা সব থেকে বেশি প্রয়োজন আমার।